ফয়সাল ভাই নাকি চায়না থেকে কাঁথা নিয়েছেন ভাই চায়না থেকে বারো মাসি কাঁথা নিয়ে আসছি এটা এইটা এত সুন্দর মা বোনদের কষ্টের দিন শেষ ও রে দর্শক দেখেন বারো মাসি চায়না কাঁথা কিন্তু ফয়সাল ভাই নিয়ে আস চলে আসছে ভাই আজকে আসছে ভাই আজকে চলে আসছে সকালবেলা সকালবেলা একবার গরম গরম আচ্ছা কত সুন্দর দেখেন এই যে দেখেন কি ভাই অটোমেটিক মেশিনে সেলাই করা ভাই এপি টপির সেলাই করা এই যে দেখেন এইখানে যে সেলাই আচ্ছা এইখানে দেখেন কিন্তু একই সেলাই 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 সেম আচ্ছা বারো মাসি চায়না কথা দেখেন দর্শক একটা কাঁথা আমরা আমাদের মা বোনেরা সেলাই করতে কিন্তু ছয় মাস থেকে এক বছর টাইম লেগে যায় লেগে যায় আর এখন অটোমেটিক মেশিনে সেলাই করা কিন্তু কাঁথাগুলা ফয়সালভাই ফয়সাল ভাই নিয়ে চলে আসছে আপনারা নিতে পারবেন ভাই ভাই কালার কয়টা আছে আজকে বন্যা বসাই দিচ্ছেন এই যে দেখেন আচ্ছা এটা কি কি কালার সফট কালার ও রে আমার ক্যামেরাই তো ধরে না আরে ভাই কালার দেখলে তো মাথা নষ্ট দেখেন একেবারে ও রে বাপরে কত সুন্দর কালার প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা

এই যে দেখেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় এই চমৎকার চায়রা কাথা নিতে পারবেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ইবু এবং হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করবেন এক টাকাও অগ্রিম লাগবে না ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে নিবেন আর সরাসরি আসলে চলে আসবেন ঢাকার প্রাণ কেন্দ্র শ্যাবলী বোর্ডে শ্যামলি টাওয়ার কমপ্লেক্স এর D07 ঢাকা বাজারে আচ্ছা কষ্টের দিন শেষ একেবারে শেষ হয়েই গেল আচ্ছা তাহলে দামটা ফাইনাল মাত্র 2050 2050 টাকা হলে নিতে পারবেন একটা কাথা সেলাই করতে যে মজুরি লাগে সেই মজুরির টাকা দিয়ে কিন্তু চায়না বারো মাসি কাথাগুলো আপনার পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন দোকানে ঠিকানা বলছেন জি বলে দিয়েছি ওকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে কিন্তু কাথাগুলো অর্ডার করতে পারবেন ভাই অনেকেই বলে যে টাকা বসা লাগে কোনো টাকা লাগবে না অগ্রিম ছাড়া ক্যাশ অন ডেলিভারি আপনার টাকা বসা দিতে হবে না অর্ডার করবেন মাল হাতে পাবেন তারপরে টাকা দিবে টাকা দিবেন ওকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহে আল্লাহে